আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বার্তা বিভাগে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাত ব্যথা ও তার চিকিৎসা কী। আসুন আমরা জানি বাত ব্যথা নিয়ে কিছু অজানা কথা। যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসের জীবনে রোগীদের কমন একটি উপসর্গ সমস্যা হচ্ছে ব্যথা। ব্যথায় ভুগিনি এমন মানুষ খুবই কমই আছে। এমন কোনো ডাক্তার এবং ফার্মাসিস্টও খুঁজে পাওয়া যাবে না যে বাত ব্যথা রোগের সে সেবা দেয়নি। আসুন জানি তাহলে বাত কি। বাত হচ্ছে মূলত অস্থি এবং অস্থিসন্ধি, একই সাথে নার্ভ এবং মাসলের প্রদাহ। বাত শব্দটি মেডিকেল ভাষায় ব্যাপক অর্থ বহন করে। বাত রোগটা একটা সুদূর প্রসারিত রোগ, তাই বাতকে শুধু রোগ নয়, অনেকগুলো রোগের সমষ্টিও বলা হয়ে থাকে। একশতেরও বেশি ভিন্ন ভিন্ন ধরনের ব্যথা নিয়ে হয় এই বাত রোগ। এই রোগে প্রধানত অস্থি এবং অস্থিসন্ধিসমূহ আক্রান্ত হয়, একই সাথে সাথে নার্ভ সিস্টেম এবং মাসল গ্রন্থিগুলোও আক্রান্ত হয়ে থাকে। এইরকম কিছু বাতরোগের নাম হচ্ছে যেমন সন্ধিবাত, যেটাকে আমরা জয়েন্ট পেইন বলে থাকি, ফোলাবাত, যেটাকে রিউমাটিক আর্থ্রাইটিস বলে থাকি, হাড় ক্ষয় রোগ, যেটাকে অস্টিও আর্থ্রাইটিস বলে থাকি, গেঁটেবাত, যেটাকে বলা হয় গাউট, এবং কটিবাত, যেটা সচরাচর সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন কোমর ব্যথা, মেরুদণ্ড প্রদাহ, স্পন্ডিলাইটিস, সায়াটিকা, কোমর থেকে পায়ের পর্যন্ত যে ব্যথাটা হয়ে থাকে, আর্টিকেরিয়া, এটাকে আমবাতও বলা হয়ে থাকে, অর্থাৎ অ্যালার্জিজনিত বাত, বাতজ্বর, রিউমেটিক ফিভার, সংক্রামক বাত, যেটাকে আমরা অপটিক আর্থ্রাইটিস বলে থাকি, ঘাড় ব্যথা, নেক পেইন, স্কন্ধবাত, এটাকে ডাক্তারি ভাষায় ওমালজিয়া বলা হয়ে থাকে, যেমন পার্শ্ববাত, মাথা ব্যথা, যেটাকে মাইগ্রেন বলা হয়, নার্ভ পেইন, ফিব্রোমাইলজিয়া ইত্যাদি। এইসব বাতরোগ হাজার হাজার আরও বাতরোগ আছে। আসুন এবার আমরা জানি এই বাতরোগের কারণটা কি। বাতের কারণ উদ্ঘাটন করা সত্যিই খুব কঠিন বিষয়, বেশিরভাগ ক্ষেত্রেই কষ্টসাধ্য, কেননা হাজার হাজার কারণে বা অনেক কারণে এই রোগের উদ্ভব হতে পারে। এরকম কিছু কারণ আমি এখন উল্লেখ করতেছি, যেমন আঘাতজনিত কারণ, অ্যাক্সিডেন্ট, অপুষ্টিজনিত কারণ, বিশেষ করে ক্যালসিয়াম এবং ভিটামিন ডির অভাবের কারণে এই রোগের উদ্ভব হতে পারে। বয়ঃসন্ধিজনিত কারণ, বয়সজনিত কারণ, অর্থাৎ বয়স্ক মানুষ যখন বয়স্ক হয়ে যায় তখন অস্থিসন্ধিগুলো একটু নরম হতে থাকে, মাসলগুলো একটু ঢিলাভাব প্রয়োগ করতে থাকে, যার কারণে মানুষের বাত ব্যথা রোগের আবির্ভাব হয়ে থাকে। অতিরিক্ত ওজন বা স্থূলতা, এটা একটা মারাত্মক শারীরিক অবস্থা। যাদের অতিরিক্ত ওজন আছে তারা বিভিন্ন রোগে ভুগে থাকে। এইরকম একটা রোগের নাম হচ্ছে বাত। ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস নিউরোপ্যাথি রোগে ভুগলেই তার বোঝা যায় ব্যথা কী জিনিস। এলএসি, এসএলআই বা লোপাস রোগ, এটা একটা কঠিন এবং মারাত্মক রোগ। ব্যাকটেরিয়ার সংক্রমণ, যেটাকে আমরা রিয়েক্টিভ আর্থ্রাইটিস বলে থাকি। আর্টিকেরিয়া বা অ্যালার্জিজনিত অ্যালার্জিজনিত বাত অন্যান্য কারণে বাতরোগ হয়ে থাকে। এবার আমরা জানব বাতরোগের ঝুঁকি কী। বাতে আক্রান্ত হওয়ার অনেক ধরনের ঝুঁকি রয়েছে। অনেক প্রকার শারীরিক মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। সারা জীবন অনেক সময় ধরে মেডিসিন সেবন করতে হয়। আবার মেডিসিনগুলো রয়েছে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া। বিশেষ করে বাতের ব্যবস্থা চিকিৎসায় স্টেরয়েড এর ব্যবহার এখন অনেক গুণ বেড়ে যাচ্ছে, যা স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকি। বিশেষ করে ভাইটাল অর্গানগুলো, শরীরের ভাইটাল অর্গানগুলো যেমন লিভার, ফুসফুস, ব্রেন, কিডনি ইত্যাদি বিভিন্ন জটিল সমস্যার সম্মুখীন হতে পারে, নতুন নতুন রোগ সৃষ্টি করতে পারে। তাছাড়া বাতের চিকিৎসায় যেটা কমন রূপ ব্যবহার করা হয় এনএসএআইডি ওষুধগুলো শরীরের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। এভাবেই মানব শরীরে সমস্যার এক জর্জরিত রোগের নামটা হচ্ছে বাতরোগ। আসুন এবার জানি এই বাতরোগের চিকিৎসা। বাতের চিকিৎসা খুব বেশি সাবধানতা অবলম্বন করতে হয়। কিছু বাতরোগ আছে যার কোনো প্রতিকার নেই, আজীবন তাকে মেডিসিন বুক করে যেতে হয়। লাইফস্টাইল ডিজিজ রোগের মতো অনেক আজীবন মেডিসিন বুক করে যেতে হয়। বাতের ওষুধ আবার দীর্ঘ দীর্ঘদিন যদি খেয়ে থাকে তাহলে তার শরীরে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিয়ে থাকে। তাই খুবই সতর্কতার সহিত মেডিসিন প্রয়োগ করে বাতের চিকিৎসা দিতে হয়। তাই বাতের চিকিৎসায় মেডিসিন সম্বন্ধে যার ন্যূনতম কোনো জ্ঞান নাই, সেই ব্যক্তি বা ফার্মাসিস্ট থেকে মেডিসিন কিনে ক্রয় করা শরীরের জন্য মারাত্মক ঝুঁকি।
বাত কীভাবে আমরা চিকিৎসা দিয়ে থাকি? আগে বাতের ইতিহাস, শারীরিক সমস্যা, বাতের ধরন, এর উপর নির্ভর করে চিকিৎসা পদ্ধতিও নির্ভর করতে হয় বা চিকিৎসা পদ্ধতি সিস্টেম নিতে হয়। চিকিৎসা হতে পারে মানুষের জীবনের জীবন ধারণের পদ্ধতির পরিবর্তনের মাধ্যমে, শারীরিক ব্যায়ামের মাধ্যমে, কায়িক পরিশ্রমের মাধ্যমে, ফিজিওথেরাপির মাধ্যমে এবং মেডিসিন প্রয়োগের মাধ্যমে। যারা বাত ব্যথা রোগে, কঠিন বাত ব্যথা রোগে ভুগছেন, তাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অতি দ্রুত চিকিৎসা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। ইনশাল্লাহ একবার বাত ব্যথার চিকিৎসা করে দেখুন, আপনারা উপকৃত হবেন। তবে বাত ব্যথা যেহেতু এমন এক কঠিন এবং জটিল একটা রোগ, অর্থাৎ এটা হচ্ছে অনেকগুলা রোগের সমষ্টির নামটাই হচ্ছে বাত। তাই এখানে ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। তবে এমন কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন না যেটা আপনার শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, আপনার শরীরকে ধ্বংসের দিকে ধাবিত করে। সবাই সুস্থ থাকুন, বাত ব্যথা থেকে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।